মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বেড়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মেষ রাশির মানুষরা একদমই পাচ্ছিল না। তবে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মেষ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা মেষ লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 20 মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশি হিসাবে কে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মেষ রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 14ই মার্চ বা 15ই মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই। এরই পাশাপাশি মেষ রাশি হিসাবে আজ থেকে আগামী 29শে মার্চ 2025-এর মধ্যে শনি মহারাজ সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে সাড়ে সাতির আংশিক পরিবর্তন ঘটাতে চলেছেন, যার ফলে মেষ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে মেষ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মেষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মেষ রাশির জাতক জাতিকারা গ্রহগতির নেগেটিভ দৃষ্টি যে আপনাদেরকে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় প্রচুর প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট, অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা মেষ রাশির মানুষরাই কিন্তু বেশি করে সহ্য করেছেন। তবে এরপর মেষ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। মেষ রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয়। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 20 মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, তো প্রথমেই বলবো মেষ রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় দেখুন, সেই 2020 সাল থেকে 2024 বা 25 সাল পর্যন্ত মেষ রাশির মানুষরা বা এরিস রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত, কষ্ট, ব্যথা পেয়ে থাকেন সেটি হলো রিলেশনের জায়গায় বা যে কোনো সম্পর্কের জায়গায় পেয়েছেন আঘাত, বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু মেষ রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা দ্বিতীয় সম্পর্কে অন্য সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে মেষ রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই মেষ রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো আবার নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, মনোমালিন্য, অশান্তি সব কিছুই সহ্য করেছেন। সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মেষ রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন মেষ রাশির মানুষরা। এরই পাশাপাশি যে কোনো রিলেশনশিপের জায়গায় অবহেলা পেয়েছেন, একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে এতদিন ধরে মেষ রাশির মানুষদের দিন কাটছিল। তবে আর নয়, অনেক কষ্ট, যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে আপনাদের এরপর ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। এরপর আপনারা আপনাদের শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই সময়টা এরপর আপনাদের জন্য আগত হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদের সেই সম্পর্ক ও অবহেলা সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে মেষ রাশির জাতক জাতিকাদিকে। এতদিন যে দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন সেই সমস্ত পরিস্থিতিগুলি কিন্তু এরপর মিটে যাবে। ভীষণ সুখবর বা শুভ খবর আপনার জন্য অপেক্ষা করতে চলেছে আগামীর সময়কালে। মেষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে, অর্থাৎ আজ থেকে আগামী 20 মার্চ 2025 সময়কালের মধ্যে আপনার রাশির একাদশপতি পঞ্চমী দৃষ্টি প্রদান, যার কারণে আপনি হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা যে কোনো মারফত বিদেশ যাত্রার পথে বাড়ির বাইরে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। চাকরি, কর্ম বা পড়াশোনার সূত্রে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু মেষ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের বিদেশ যাত্রার পথে বা এলাকা থেকে দূরবর্তী স্থানে কোনো চাকরিতে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে একাদশ পতির পঞ্চমী দৃষ্টি প্রদানের কারণে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মেষ রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে বা সেই সমস্ত বিষয় যদি এই সময়কালের মধ্যে আলাপ আলোচনা সেরে নেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে মেষ রাশির জন্য।
মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিজনেসের জায়গায়। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চেয়েছেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন। তবে এরপর থেকে বৃহস্পতি আপনার রাশি হিসাবে ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ। তাই বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির দশমে মধ্য গগনে বিরাজ করছে আজ থেকে আগামী সময়কালের মধ্যে। তাই ব্যবসার জায়গায় ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো ব্যবসা, বাড়ি সংলগ্ন কোনো দোকান বা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকে আয় উন্নতি বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা, গ্রোথ বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা কিংবা আর্নিং বৃদ্ধির সম্ভাবনা অত্যন্ত ভীষণ মাত্রায় শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে। এরই পাশাপাশি যারা গৃহবধূ রয়েছেন, সেলাই বুনাই কিংবা যে কোনো রকম কুটির শিল্প, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট, যে কোনো ক্ষুদ্র মাঝারি বড় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত মেষ রাশির জাতক বা জাতিকাদের ব্যবসার জায়গায় শুভ পরিবর্তন, উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি বা যে কোনো রিলেশন, ছেড়ে যাওয়া রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার সম্ভাবনা এই সময়কালের মধ্যে প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করেছিলেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা কিংবা পুনরায় ফিরিয়ে আনার একটা শুভ যোগ আবারও একবার মেষ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি রিলেশনশিপের জায়গায় যে সমস্ত জায়গায় রিলেশনগুলি মানুষজনরা ভুল বুঝে আপনাকে দূরে সরে গিয়েছিল কিংবা আপনি ভুল বুঝে দূরে সরে গিয়েছিলেন, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব, মতের অমিল, সেই সমস্ত জায়গায় সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় আবার একবার জোড়া লাগতে চলেছে মেষ রাশির সাপেক্ষে। এই সময়কালের মধ্যে মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির ষষ্ঠপতির দশম এবং একাদশের ট্রানজিট। প্রথমত পড়াশোনার জায়গাটায় বিশেষ কিছু শুভ এবং সুদূর প্রসারী পরিবর্তন আনছেই। যারা কোনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন, কোনো রকম বোর্ডের এক্সাম, স্কুল কলেজ লেভেলে পড়াশোনা, নার্সারি লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো রকম হায়ার স্টাডিজের সাথে যুক্ত রয়েছেন, 2025-এ দাঁড়িয়ে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে সময়কালে যদি কোনো রকম পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে যেই তুলনায় পড়াশোনা বা পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ ফলাফল পাননি। তবে এরপর থেকে যেহেতু মঙ্গল এবং বৃহস্পতি আপনার রাশি হিসাবে শুভ দৃষ্টি প্রদান করছে, তাই এই সময়কালের মধ্যে যে কোনো এক্সাম, যে কোনো বোর্ডের এক্সাম বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির শুভ সময় মেষ রাশির জন্য শুরু হচ্ছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারবেন বা অনুভবও করতে পারবেন। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এতদিন ধরে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেই জায়গা থেকে বেশ কিছুটা সরে দাঁড়ানোর সময় এসেছে মেষ রাশির জাতক জাতিকাদিকে। তাই যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেখানে আপনারা বুঝতে পারছেন যে আপনারা অবহেলিত, প্রতারিত বা আপনারা নানা রকমভাবে তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছেন, সেই জায়গা থেকে বেশ কিছুটা বুঝে শুনে সরে আসার সিদ্ধান্ত মেষ রাশিকে এখন থেকেই কিন্তু নিতে হবে।
মেষ রাশির পরবর্তী পরিবর্তন হলো আপনার রাশির অষ্টম পতির দশম এবং একাদশে দৃষ্টি প্রদান, যার কারণে যে কোনো চাকরির ইন্টারভিউ কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। অন্যদিকে কর্মের জায়গায় স্থিতিশীলতা বৃদ্ধির সম্ভাবনা এই সময়কাল থেকেই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলি বেশ কিছু ক্ষেত্রে পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে দীর্ঘদিন যাবৎকাল আটকে রয়েছেন, রাহু কিন্তু 11th হাউসে ট্রানজিট করছে, যার কারণে সেই আটকে থাকা কাজগুলি আবার একবার গতি ফিরে পাবেন, যার কারণে চারিদিক থেকে সংসারের সমাজে মান সম্মান এবং খ্যাতি ফিরে পেতে চলেছেন। যে সমস্ত ক্ষেত্রে অপমানিত লাঞ্ছিত হয়েছেন সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, পরিবারের, সেই সমস্ত দিক থেকে আবার একবার হারানো মান সম্মান ফিরে পাবেন। আপনি এরপর সমাজে মহাপুরুষ হয়ে উঠবেন। পরবর্তী ক্ষেত্রে সূর্য শুক্রের ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ এবং আর্থিক ও সম্পর্কের ক্ষেত্রে যে জ্বালা, কষ্ট, দুঃখ এতদিন সহ্য করে এলেন, সেই জায়গা থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। স্বাস্থ্যগত দিক থেকে এতদিন যে সমস্যা, প্রবলেম, ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, স্বাস্থ্যগত সমস্যার কারণে নানা রকম প্রবলেম ফেস করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলির ক্ষেত্রে এরপর একটা পার্মানেন্ট রিকভারি ফিরে পেতে চলেছেন মেষ রাশির মানুষরা। এরই পাশাপাশি ঋণ এবং অর্থ এই দুটি বিষয় কিন্তু মেষ রাশির মানুষদেরকে সম্পূর্ণরূপে নিচে নামিয়ে দিয়েছে, শূন্য নামিয়ে দিয়েছে। দীর্ঘদিন ধরে অর্থ কষ্ট যেন নানা রকমভাবে নাজেহাল সৃষ্টি করেছে। অর্থ ইনকামের পথে তো একটা সমস্যা চলছিলই, সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন। এরই পাশাপাশি অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখা সেই জায়গাটা তো ব্যাহত হচ্ছিল, কেন বৃহস্পতি পীড়িত থাকার কারণেই সেই সমস্যা চলেছে। তবে এরপর সেই জায়গায় ঋণ মুক্তির পথে মোটামুটি 60 থেকে 70% ঋণ 2025-এ মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। অন্যদিকে সূর্যের একাদশ ভাব, যা আপনার রাশির কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করতে চলেছে। যারা কোনো জায়গায় অফিসে, সরকারি বেসরকারি দপ্তরে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে চাপ, শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে এবং কাজের জায়গায় নিজের প্রচেষ্টা ও উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটা এগিয়ে যেতে পারবেন। পরবর্তীতে পঞ্চমপতির দশম ভাব, যার মারফত বিবাহ ঠিকঠাক বা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মেষ রাশির সাপেক্ষে। এই সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান। এরই পাশাপাশি এতদিন ধরে চলছিল মাঙ্গলিক, যার কারণে চলছিল বিবাহে বাধা, নয়তো দাম্পত্য সমস্যা, সেই জায়গার সমস্যা এরপর মিটে যাবে। প্রেম জীবনে নতুন সফলতা ধরা দেবে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি প্রেম ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। দাম্পত্যের জায়গায় সম্পর্কগুলো